আসসালামু আলাইকুম, সকলকে শুভ সকাল। আমি ফারজানা শারমিন পুতুল। আমার সবথেকে বড় পরিচয়, আমার বাবা মরহুম ফজলুর রহমান পটল নাটোরের অবিসংবাদিত নেতা ছিলেন, যার হাত ধরে নাটোরের 4টি আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘরে আসে। আমি সেই ব্যক্তি কন্যা, সুযোগ্য কি অযোগ্য এটা পরবর্তীতে প্রমাণিত হবে। By profession I am a lawyer. আমার দুই চাচা আছেন, আমার শ্রদ্ধেয় পিতৃ সমতুল্য। আমি 2007 সালে একজন আইনজীবী হিসেবে এনরোল হই এবং আমার প্রথম মামলা ইন্টার্নশিপ হয় আমার বাবার মামলা দিয়ে, 1/11-এর সময়। তার মামলা দিয়ে আমি আমার কাজ শুরু করি। পরবর্তীতে আমি এখন পর্যন্ত অ্যাপিলেট ডিভিশনের লয়ার হিসেবে কাজ করছি। It's my profession. রাজনীতিতে যুক্ত হয়েছি 2015 সাল থেকে। 2016 সালে আমার আব্বার মৃত্যুর পর থেকেই বেসিক্যালি আমার রাজনীতির অঙ্গনে আসা। চেষ্টা করেছি সময় অসময়ে দুঃসময়ে আমার Natore 1 আসন, যেটা লালপুর বাগাতিপাড়া আমার বাবার আসন, সে আসনে যারা আছেন তাদের পাশে থাকতে। আমি বর্তমানে বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বিএনপির ফরেন অ্যাফেয়ার্স কমিটিতে Special Assistant to the Chairperson's Foreign Affairs অ্যাডভাইজারিতে member হিসেবে আছি। আমি বিএনপি মিডিয়া সেলের মেম্বার হিসেবে কাজ করছি এবং মানবাধিকার কমিটির মেম্বার হিসেবে কাজ করছি। বর্তমানে আমার শ্রদ্ধেয় দুলু চাচা আমাকে Natore জেলার জয়েন্ট কনভেনার হিসেবে এখানে যুক্ত করেছেন। আমি চাচাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি বর্তমান সরকারের দুদক সংস্কার কমিশন যেটা ছিল, সেই সংস্কার কমিশনে একজন সদস্য হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি এবং বিগত সরকারের যে অনিয়ম দুর্নীতি ছিল সেগুলো তুলে ধরার জন্য আমি আমার আপ্রাণ চেষ্টা করেছি সেখানে। বর্তমানে আমি ডেসকো ডাইরেক্টর বোর্ড অফ ডাইরেক্টরস একজন ডাইরেক্টর হিসেবে কর্মরত আছি। সর্বোপরি আজকে এখানে এক টুকরো নাটোরকে দেখতে পেয়ে আমার ভীষণ ভালো লাগছে এবং আমি এখানে আসতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করছি। এখানে যারা বসে আছেন, মঞ্চে যারা বসে আছেন, আজকে এই চমৎকার সেমিনার নাটোরের উন্নয়ন ভাবনা শীর্ষক যে সেমিনার, সেই সেমিনারে যারা সভাপতি, সাধারণ সম্পাদক আছেন, আয়োজক যারা আছেন, আমার শ্রদ্ধেয় সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, পিতৃতুল্য চাচারা, ভাইরা, সাংবাদিকবৃন্দ যারা যেখানে আছেন, সকলকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই চমৎকার একটি আয়োজনে আমাকে ডাকার জন্য, আমাকে এখানে একজন আমাকে ডাকা যায় সেটা মনে করার জন্য। আমি খুব ছোট করে কয়েকটা কথা বলবো। নাটোরের উন্নয়ন ভাবনা, আসলে উন্নয়নটা বলতে আমরা কি বুঝি? আমরা গত 15-16 বছরে অবকাঠামোগত উন্নয়ন দেখেছি প্রচুর। সিঙ্গাপুর হয়ে যাচ্ছে, লন্ডন হয়ে যাচ্ছে, আমেরিকা হয়ে যাচ্ছে, কিন্তু সব কিন্তু ধসে পড়েছে 5 তারিখে। কোনো উন্নয়ন কিন্তু আর থাকেনি।
যদি আমি এই কথাটা বলি যে উন্নয়নের নামে খুব সিস্টেমেটিক্যালি, ডেলিবারেটলি, ইন্টেনশনালি বাংলাদেশকে ধ্বংস করা হয়েছে, আমি মনে হয় খুব একটা ভুল কিছু বলবো না। সিদ্দিক চাচার বক্তব্যগুলো আমি খুব মনোযোগ সহকারে শুনছিলাম। চাচা, আপনাকে চাচা বললাম বলে আপনি কিছু মনে করেন না, যেহেতু এখানে সবাই যারা বসে আছেন, আমি মনে করি
আপনি হয়তো জানেন না, আপনার আব্বা, আমি খুব ছোট মানুষ ছিলাম বয়সে এর থেকে, উনি অনেক দিনই নিয়ে গাড়ি ফাটিয়ে আমাকে ধরে নিয়ে আসছেন, আপনার সাথে পরিচয় হয় নাই অনেক।
সেই জন্য আমার এটাই বলছি যে পিতৃ সমতুল্য যেহেতু সবাই আছেন, আমার সম্পর্কে চাচাই হবেন। তো উনি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে মানুষ আগে মানুষ ঠিক হতে হবে। আমার কাছে ব্যক্তিগতভাবে উন্নয়ন বলতে আমি মানুষের উন্নয়নটাকেই বুঝি, নিজের ভেতরের উন্নয়নটাকে বুঝি, এবং আলটিমেটলি যদি আমাদের জীবন মানের উন্নয়নটা হয় তাহলে আমি মনে করবো যে উন্নয়নটা হলো। আমাদের রাজনীতিবিদ সম্পর্কে পজিটিভ ধারণা থেকে মানুষের কাছে নেগেটিভ ধারণাটা বেশি আছে, একটু আত্মসমালোচনা করতেই হয়। আমরা এখানে দাঁড়িয়ে আজকে যদি বলে যাই যে হ্যাঁ, ভবিষ্যতে আমরা যদি MP হই, ভবিষ্যতে মন্ত্রী হই, ভবিষ্যতে বিএনপি সরকারে আসে, ক্ষমতা রাষ্ট্র ক্ষমতা পরিচালনায় আসে, আমি চলন বিলকে এটা করে দিব, আমি 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল করে দিব, যত যাই বলি না কেন, বলার পরে এখান থেকে যারা উঠে যাবেন 80% মানুষ মনে করবে এটা হচ্ছে একটা রাজনৈতিক বক্তব্য ছিল এবং রাজনৈতিক প্রতিশ্রুতি ছিল, যেটার হবে কি হবে না দেখা যাবে। আমাদেরকে একটা জায়গায় পরিবর্তনটা আনতে হবে, সেটা হচ্ছে যে রাজনীতিবিদরা রাজনীতি করে মানুষের জন্য, তাদের ভেতরের যেই মানুষটা, এই মানুষের পরিবর্তনটা সব থেকে বেশি জরুরি। আমাদেরকে বাতাসটা বুঝতে হবে। গত 15-16 বছরে না শুধু 15-16 বছরটা বেশি হয়েছে, স্বাধীনতার পর থেকে আমাদেরকে যেটা শেখানো হয়েছে, if we have got the power we have got everything. আজকে এখানে যারা বসে আছেন, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের মানুষ এখানে বসে আছেন, ডক্টর, ইঞ্জিনিয়ার, সেক্রেটারি, বিভিন্ন লেভেলে যারা বসে আছেন, সাংবাদিক, শিক্ষক, এই মানুষগুলোকে আমরা কাজ করতে দিই না। আমরা যারা রাজনীতিবিদ আছি, আমরা এই মানুষগুলোর উপরে বসে বসে বসে, যে তদবির একটা কথা এসছে, আমরা তাদেরকে কোনো কাজ করতে দিই না। এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, বাতাসটা বুঝতে হবে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তখন আমার বাবা ছিলেন সিটিং Minister. বহু শিক্ষক জানতেন না যে আমার বাবা মন্ত্রী ছিলেন। 1/11-এর সময় তাকে যখন অ্যারেস্ট করা হলো, আমি আমার ভাইবা বোর্ডে যেতে দেরি হলো, তখন একজন বললেন ওর বাবাকে কালকে রাতে অ্যারেস্ট করে নিয়ে গেছে, এই জন্য সে ভাইবাতে আসতে দেরি করেছে। ওই সময় অনেকে বলেছিল যে তাদেরকে কেন আপনার ছেলে মেয়েদেরকে রাজনীতিতে নিয়ে আসেন না। আমার বাবা একটা কথা সবসময় বলতেন, ওরা আগে মানুষ হোক, রাজনীতিটা রক্তে আছে, যদি প্রয়োজন হয় দাঁড়িয়ে যাবে। আমাদেরকে সবার আগে মানুষ হতে হবে। নাটোরের উন্নয়ন এই আমাদের রাজনীতিবিদদের কোনো প্রয়োজন নেই। নাটোরের উন্নয়ন করার জন্য আপনারা যারা সামনে বসে আছেন, বিভিন্ন সেক্টরের মানুষ, আপনারা মোর দেন ইনাফ। নষ্টটা করি আমরা।
আজকে যেই বাতাসটা শুরু হয়েছে 5ই আগস্ট থেকে, এই বাতাসটা আমাদেরকে বুঝতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে ভবিষ্যৎ কি চায়, ভবিষ্যৎ প্রজন্ম কি চায়। নাটোরের সুগার মিল নিয়ে একটা কথা উঠেছে, আমাদের শ্রদ্ধেয় ভাইয়ের নামটা ভুলে গেছি, উনি বলেছেন যে এই সুগার মিলের বিষয়টি একটি মামলা সংক্রান্ত বিষয় এবং মামলার রায়ের ভিত্তিতে কিন্তু এভাবে ব্যক্তিগতভাবে আখ মারার কাজটা বন্ধ আছে। সিমালটেনিয়াসলি আমরা একটা অলরেডি প্রপোজাল দিয়েছি যে তাহলে এই আখ চাষিগুলোর কি হবে, তাদের জন্য একটা যেন কোনো ব্যবস্থা করা হয়, সেই বিষয়ে কাজ চলছে। উত্তরা গণভবনের কথা এসছে। উত্তরা গণভবনকে 2014 সালে উত্তরা গণভবনকে উন্নয়নের নামে ভেঙে চুরে তছনছ করে দেওয়া, সিনেমা হল করার একটা পরিকল্পনা চলেছিল। I was the filing lawyer of one of the public interest litigation, যেটা আমি সেই উন্নয়নের নামে নাটোরের উত্তরে গণভবনের যে হেরিটেজ, তার যেই একটা নিজস্বতা, ঐতিহাসিক নিজস্বতা, এটা আমি বন্ধ করেছিলাম। আমাদের রিট পিটিশনের আরেকটা এটা ছিল যেটা যে এটাকে এর নিজস্বতা বজায় রেখে একটি ঐতিহাসিক যে একটা ইম্প্যাক্ট এটার আছে, হেরিটেজ হিসেবে এটাকে আমরা যেন উন্নয়নের দিকে নিয়ে যাই, সেই জায়গাটাতে কাজ করার জন্য যে কাজ এখন আমরা শুরু করতে পারিনি। এভাবে অবকাঠামোগত অনেক উন্নয়নের কথা আমরা নাটোরে বলতে পারি। Natore বিখ্যাত কাঁচাগোল্লার জন্য, Natore বিখ্যাত বনলতার জন্য, আমি আমার নাম যেখানে গিয়ে বলি শুনতে হয় নাটোরের বনলতা। এগুলো আমাদের অনেক ভালো লাগার জায়গা, কিন্তু ভালো লাগার জায়গাটা তখনই হবে যখন আমরা সত্যিকার অর্থে নাটোরের উন্নয়নটা করতে পারবো। It's a huge corruption নাটোরে, আমরা কেউ এটা নিয়ে কোনো কথা বললাম না। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে আছে নাটোরের। আমি যদি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে, এই যে নিয়োগের কথা বললেন আমাদের সাইদুল চাচা, যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ, এইগুলোর পেছনে যে পরিমাণ corruption হয়, কে করে? আমরা করি corruption গুলো। আমরা বাংলাদেশের রাজনীতিবিদরা বাংলাদেশের প্রত্যেকটি সাংগঠনিক প্রতিষ্ঠানকে, প্রতিটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করেছি আমরা। এখন আমাদেরকে চিন্তা করতে হবে যে আসলে আমরা উন্নয়ন চাই কিনা। আমি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্ষুদ্র একটা কর্মী হিসেবে আমি যতটুকু মনে করি, আমি উন্নয়নটুকু চাই। এই উন্নয়নটুকু চাওয়ার জন্য আমার সবার আগে কাজ করতে হবে ভালো মানুষ গড়ার পেছনে। আমরা কেউ বললাম না যে নাটোরের ঘরে ঘরে যে মাদক ঢুকেছে, এই মাদকযুক্ত যে ইয়ত, আপনি এই ইয়ত দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে করবেন? আমাদেরকে দুটো দুটো ভাগে কাজ করতে হবে। একটা হচ্ছে আগে আমার ঘরটা পরিষ্কার করতে হবে, তারপরে ঘরটাকে সাজাতে হবে। নাটোরটাকে আগে পরিষ্কার করতে হবে, corruption মুক্ত করতে হবে, ড্রাগস মুক্ত করতে হবে। যে ইয়ুথকে, যেটা ব্যাকবোন বলে, একটা দেশের যুব সমাজ হচ্ছে সেই দেশের ব্যাকবোন, এই যুব সমাজকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে যেন বাংলাদেশ উঠে দাঁড়াতে না পারে। এই যুব সমাজকে আগে আমাদেরকে দাঁড় করাতে হবে। দাঁড় করানোর জন্য যে Education সিস্টেম, এই 2 বছর আগেও শিক্ষকরা বুঝতে পারে নাই কোন Education সিস্টেম নিয়ে বাংলাদেশ আগাবে, শিক্ষকরা বুঝতে পারে নাই ছাত্রদেরকে কি পড়াবে, অভিভাবকরা বুঝতে পারে নাই যে আমরা কি পড়াশোনা করাবো স্টুডেন্টদেরকে। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। সামনে যে বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি, এটা চারটিখানি কথা না। আমরা যদি মনে করি টেবিলে বসে মাইক্রোফোন হাতে নিয়ে বাংলাদেশ গড়ে তুলবো, আমরা কিচ্ছু করতে পারবো না। আমাদের প্রত্যেকটা স্টেক হোল্ডার যারা আছেন বাংলাদেশে, প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমাদেরকে নতুন বাংলাদেশ করতে হবে। আমরা রাজনীতিবিদরা একদিকে যেমন ধ্বংস করতে জানি, তেমনি এটাও সত্য যে যে কোনো দেশ, যে কোনো রাষ্ট্র রাজনীতিবিদ ছাড়া কোনোভাবে দাঁড়াতে পারে না। আপনি যদি রাজনীতিবিদ না হন, গণতান্ত্রিক চর্চা না হয়, একটি বাংলাদেশে যদি গণতন্ত্র না থাকে, ফাংশনাল ডেমোক্রেসি না থাকে, শেখ হাসিনা মার্কা গণতন্ত্র না, ফাংশনাল ডেমোক্রেসি না থাকে, তাহলে সেই দেশ কোনোভাবেই উঠে দাঁড়াতে পারবে না। আমরা যদি সবাই মিলে একটা ফাংশনাল ডেমোক্রেসির দিকে আগাতে চাই, তাহলে আমাদেরকে সবাই মিলে, সবাই মিলে, একা না। আমার এখানে এবি পার্টির আমার শ্রদ্ধেয় চাচা আছেন, ভাই আছেন, জামাত ইসলামের আছেন, এনসিপির আছেন, আমরা বিএনপির আছি, আমরা সবাই মিলে চাই যে সামনে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করবো। আমি Natore এক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমার দলের কাছে মনোনয়ন চাইব। দল যদি আমাকে মনে করেন যে যোগ্য, তাহলে দল আমাকে মনোনয়ন দেবে, আমি সেভাবে কন্টেস্ট করব। আমার এখানে শ্রদ্ধেয় একজন বড় ভাই বলেছেন যে সহমর্মিতার জায়গাটা, অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা, এই সংস্কার চলে গেছে বাংলাদেশ থেকে। আমরা কাউকে অ্যাপ্রিসিয়েট করতে জানি না, আমরা প্রত্যেকটা মানুষের ভুল ধরতে জানি। একটা মানুষ ভালো কাজ করলে না, সে যে ভালো কাজ করেছে এটা আমরা বলতে চাই না। এই যে কার্পণ্য, এটা কিন্তু ছিল না রাজনীতিতে। আমার বাবারা যখন পার্লামেন্টে ছিলেন, একটা সময় দেখেছি পার্লামেন্টে তুমুল বাকবিতণ্ডা চলছে, কিন্তু আজ যখন পার্লামেন্ট থেকে বেরিয়েছেন তখন দেখছি তারা একে অন্যের গায়ে হাত দিয়ে হাসতে হাসতে বেরিয়েছে। রাজনীতিতে সেই পরিবেশ পরিস্থিতিটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। সেটা যদি না আনা যায় তাহলে এই সহিংসতা বাড়বে, একে অন্যের প্রতি এই যে অভিযোগ দেয়া, কটূক্তি করা, কটাক্ষ করা, এগুলো বাড়বে। সম্মিলিতভাবে যদি আমরা উন্নয়ন করতে চাই তাহলে শুধু Natore না, পুরো বাংলাদেশের উন্নয়ন হবে। এখানে সিদ্দিক চাচা বলেছেন যে দুলু চৌধুরী শুধু নাটোরের মন্ত্রী হবেন না, ওনাকে মন্ত্রী হতে পুরো বাংলাদেশের মন্ত্রী হতে হবে। ইয়েস, আমাদের এভাবে চিন্তা করতে হবে যে আমি Natore লালপুর বাগাতিপাড়া Natore এক মানে সেটা না। যদি লালপুর বাগাতিপাড়া Natore এককে আমি একটা মডেল হিসেবে করতে চাই, আমার পাশের আসনটা কিন্তু সেটা দেখে তার মডেল হিসেবে করার জন্য তারা উদ্বুদ্ধ হবে। তো সবাই মিলে আমরা যদি একটু চিন্তা করি যে উন্নয়নটা আসলে স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট, সেটাকে কোনোভাবে উন্নয়ন বলা যায় না। আমাদের বাংলাদেশকে আবার জিরো থেকে শুরু করতে হবে এবং জিরো থেকে শুরু করার পেছনে সব থেকে বড় স্যাক্রিফাইসটা আমাদের রাজনীতিবিদদের করতে হবে। আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমি একজন শিক্ষকের মাথার উপরে গিয়ে বসবো না, আমি একজন সচিবের মাথার উপরে গিয়ে বসবো না, আমি একজন ব্যবসায়ীর মাথার উপরে গিয়ে বসবো না, আমি প্রশাসনের মাথার উপরে গিয়ে বসবো না, বরং আমি তাদের সাথে থেকে সহযোগিতাটা করব। যেমন ওই সেক্টরের অনিয়মটা হচ্ছে, আপনি আমাকে সহযোগিতা করেন, তাহলে শুধুমাত্র আগাতে হবে। এবং সবার আগে মানুষের মনোজগতে ওই পরিবর্তনটা আনতে হবে যে আমার কাছে পাওয়ার আছে মানে আমার কাছে সব নেই। এটা খুব সহজ হবে না। মানুষের মনোজগতে যেটা ঢোকানো হয়েছে যে তুমি পাওয়ারফুল মানে তুমি যে কোনো কিছু করতে পারো, যে কোনো দুর্নীতি করতে পারো, সেই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা আবার জানাচ্ছি আমাকে আজকে এটা ইনভাইট করার জন্য, এবং আশা করব আমরা সবাই মিলে একটি সমৃদ্ধ Natore করবো ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।